এইবার এলো আসল বিপদ। ভদ্রলোক এবার এসে বললেন, ওই মহিলা শিল্পীরা যদি দুই একদিনের জন্য তার সঙ্গে কলকাতার বাইরে বেড়াতে চান তবেই কাজ একদম পাকা। আর এই সহশিল্পীদের প্রত্যেকেই এক বাক্যে বলেন, ওই শয়তান বেশি ভদ্রলোককে যদি কেউ শায়েস্তা করতে পারেন তিনি এক এবং অদ্বিতীয় কমলদা, অর্থাৎ কমল মিত্র। স্টার থিয়েটারে একবার এক অসাধারণ ঘটনা ঘটিয়েছিলেন শ্রদ্ধেয় কমল মিত্র। একবার বেশ কিছু জুনিয়র মহিলা শিল্পী বিশেষ পরিস্থিতিতে অপারগ হয়েই তাঁর শরণাপন্ন হন। তাহলে ঘটনাটা খুলেই বলি। এক ভদ্রলোক প্রায় স্টার থিয়েটারে আসতেন এবং ভিজিটার স্লিপের মাধ্যমে সেই মহিলাদের প্রায় ভিজিটার্স রুমে ডেকে পাঠাতেন। ওই ভদ্রলোকের বক্তব্য ছিল, তিনি খুব তাড়াতাড়ি নাকি একটি থিয়েটার দল খুলবেন এবং সেই দলে ওই মহিলা শিল্পীদের তিনি নিতে চান। এই কারণে তিনি ওই মহিলাদের সঙ্গে চুক্তি করতে চান এবং এও বলেন প্রত্যেককে তিনি ভালো এবং বড় পার্ট দেবেন। কাউকে তিনি নায়িকা করার প্রতিশ্রুতি দিলেন, কাউকে আবার বললেন সহনায়িকার পার্ট দেবেন। এই কথা শুনে ওই জুনিয়র মহিলা শিল্পীরা ভীষণই উৎসাহিত হলেন, কিন্তু মুশকিল হলো এভাবেই কেটে গেল বেশ কয়েকটা মাস। ভদ্রলোক ওইভাবেই আসেন, শিল্পীদের সঙ্গে খোশ গল্প করেন, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। আর শিল্পীরাও আশায় আশায় বুক বেঁধে থাকেন। এইবার এলো আসল বিপদ। ভদ্রলোক এবার এসে বললেন, ওই মহিলা শিল্পীরা যদি দুই একদিনের জন্য তার সঙ্গে কলকাতার বাইরে বেড়াতে চান তবেই কাজ একদম পাকা। এই কথা শুনে তো আর্টিস্টদের মাথায় হাত, আর ওই লোকটির ওই বেশ কয়েক মাসে সাহস খুব বেড়ে গিয়েছিল। এবার কি হবে? ওই জুনিয়র আর্টিস্টরা ভীষণ ভয় পেয়ে এই সমস্ত কথা জানান আরো কিছু সহশিল্পীদের। আর এই সহশিল্পীদের প্রত্যেকেই এক বাক্যে বলেন, ওই শয়তান বেশি ভদ্রলোককে যদি কেউ শায়েস্তা করতে পারেন তিনি এক এবং অদ্বিতীয় কমলদা, অর্থাৎ কমল মিত্র। জুনিয়র আর্টিস্টরা তো কমল মিত্রর কাছে যেতেই ভয় পেতেন, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে বাধ্য হয়ে তারা সমস্ত কথা তার কাছে গিয়ে জানান। তাদের সমস্ত কথা শোনার পর কমল মিত্র স্টারের গেটম্যানকে বলে দিলেন, এরপর যেদিন এসে ওই ভদ্রলোক স্টারের গেটম্যানকে স্লিপ দেবেন, সেই স্লিপ যেন সোজা গেটম্যান কমল মিত্রকে এসে দিয়ে দেন। পরের দিন ঠিক তাই ঘটল। স্লিপ পাঠিয়ে দিয়ে সেই ব্যক্তি তো মহানন্দে অপেক্ষা করছেন। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন স্বয়ং কমল মিত্র। হঠাৎ কমল মিত্রকে সেখানে দেখে সেই ব্যক্তির তো একেবারে ভিড়মি খাওয়ার জোগাড়। আর কমল মিত্র এক ধমক দিয়ে বললেন, শুধু মুখের কথায় থিয়েটার কোম্পানি কিন্তু খোলা যায় না। তিনি আরো বললেন, পরদিনই তিনটে চেক এনে অগ্রিম টাকা দিয়ে ওই মহিলাদের সঙ্গে চুক্তি করতে হবে এবং চেকে কত টাকা লিখতে হবে তাও তিনি বলে দিলেন। এই কথা শুনে তো লোকটির একেবারে মাথায় হাত। এমনকি কমল মিত্র বললেন, এই কদিন ধরে তুমি ওই মহিলাদের যে বিরক্ত করেছো তার জন্য তুমি প্রত্যেককে একশো টাকা করে দেবে মিষ্টি খাওয়ার জন্য।
এই কথা শোনার পর লোকটি তখন জোর হাতে কাঁদো কাঁদো গলায় বললেন তার কাছে টাকা নেই। সত্যি তার কাছে কোনো টাকা ছিল না। এরপর কমল মিত্র গলা একেবারে সপ্তমে তুললে বললেন, পকেটে একটাও টাকা নেই আর তুমি থিয়েটার দল খুলবে বলে এসেছো, কি ভেবেছোটা কি? এরা থিয়েটার করে বলে কি এদের কোনো মান সম্মান নেই? এরপর যদি কোনোদিন স্টার থিয়েটারের সামনে তোমায় দেখেছি তো মেরে ঠ্যাং ভেঙে দেব। বলাই বাহুল্য, কমল মিত্রের ওই কথা শোনার পর সেই ব্যক্তি সেদিন পালিয়ে বাঁচলেন, আর তারপর থেকে তাকে অন্তত স্টার থিয়েটারে আর কোনোদিন দেখা যায়নি। এই অসামান্য ঘটনাটি লিখেছেন কমল মিত্রের সুযোগ্যা কন্যা শ্রীমতী চন্দনা ঘোষ। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে। সকলে খুব ভালো থাকবেন।